উজ্জ্বল ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, চার নং চাঁদপুর ইউনিয়ন পরিষদে আপনি প্যানেল চেয়ারম্যান হিসেবে কবে নির্বাচিত হওয়াতে আপনার অনুভূতিটা কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চান্দপুর ইউনিয়নে প্রথমে আমি চার বছর হয়েছে আমি ইউপি সদস্য ছিলাম। ইউপি সদস্য থেকে আমি প্যানেলের মাধ্যমে নির্বাচিত হয়ে আমি প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছি। আর দায়িত্ব পাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ আমি আমার চান্দপুর ইউনিয়নে অনেক সুন্দরভাবে সকলকে নিয়ে আমি পরিচালনা করে আসছি। আর আরেকটা বিষয়, এই বর্তমান জগতে ইয়াবা মাদক ইয়াবা মাদক যে পরিস্থিতি আকার ধারণ করেছে, আমি আমার আইন শৃঙ্খলা মিটিংয়ে আমি অবগত করেছি, আমার চান্দপুর ইউনিয়ন আগের চেয়ে মাদক দ্রব্য এখন অনেক নিয়ন্ত্রণ হয়েছে।
জি। জি।
আর তাদেরও সহযোগিতা চাই, প্রশাসনিক সহযোগিতা চাই, সকলকে নিয়ে যাতে এই মাদক যাতে নিয়ন্ত্রণ করতে পারি। আচ্ছা, কোর্ট ম্যারেজ যে বাল্যবিবাহ, বাল্যবিবাহ নিয়ে কিন্তু আমরা অনেক আলোচনা করেছি, আইন শৃঙ্খলা মিটিংয়ে আলোচনা করেছি বা অন্যান্য বিষয়ে আমরা যখন মিটিং করি, হ্যাঁ, ওই সময় আলোচনা করেছি। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমাদের যে এলাকার মধ্যে অনেকেই শুনে যে এফিডেভিট, কিন্তু আমরা চাই যে এফিডেভিটটা আপনাদের আইনের মাধ্যমে এটা বাতিল করা হোক।
হ্যাঁ,
যদি ওই এফিডেভিট বাতিল করা না হয় তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে না, আমরাও পারবো না, আপনারাও পারবেন না, কারণ ইয়া কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে না।
জি। জি।
বাতিল করা হয় তাহলেই এটা নিয়ন্ত্রণে চলে আসবে। আমার যে হজরত মিয়াচান শাহর মাজার শরীফের সামনে একটি রাস্তা করেছি, এখন বর্তমানে চলমান রয়েছে।
জি। জি।
আর আরেকটা রাস্তা রয়েছে যেটা আমাদের হজরত মিয়াচান শাহ উচ্চ বিদ্যালয়, ইসকো উচ্চ বিদ্যালয়ের পাশে একবারে মদিনাসপাড়া গ্রাম।
জি। জি।
আজকে এক সপ্তাহ হয়েছে ওটার কাজ শেষ করেছি।
জি।
আসলে স্বপ্ন তো অনেক, স্বপ্ন তো মানুষের ছোটবেলা থেকেই, যখন পড়ালেখার দিকে যায়, আপনারা যান আমরা যাই, সবার একটা বড় ধরনের ইচ্ছুক যে আমি বড় ধরনের একটা কিছু হতে চাই, বা আমি ডাক্তার হতে চাই, কেউ আবার ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ রাজনীতিবিদ হতে চায়।
স্বপ্ন থাকে। জি।
তে আমার একটাই স্বপ্ন ছিল যে আমি এই চান্দপুর ইউনিয়নে আমি কিন্তু প্রথমে কিন্তু আমি পড়ালেখা করে আমি কিন্তু ব্যবসার একটা নিয়ে বসেছি, যে আমার কাপড়ের ব্যবসা।
জি।
তা আমি চাই আমার কাপড়ের ব্যবসা নিয়ে আমি উন্নত করার জন্য। কিন্তু আমার মামা এই চান্দপুর ইউনিয়নে উনত্রিশ বছর আমার মামা মেম্বার ছিল। এই মামা মেম্বার মানে মামা অসুস্থ হওয়ার পরে যে সিদ্ধান্ত নিলাম, মামা যখন অসুস্থ হয়ে গিয়েছে, আচ্ছা যাই হোক মামার দায়িত্বটা আমি, যে এই আসনটা যদি আমি পাই, মামার বদলে আমি দাঁড়িয়েছি।
জি।
আলহামদুলিল্লাহ আমাকে মামার মতনই এই চান্দপুর ইউনিয়নবাসী আমাকে ঠিক জনগণ হিসেবে মানে সেবা হিসাবে তারা আমাকে বেছে নিয়েছে।